স্যার তাড়াতাড়ি আমার কাপড়টা খুলেন। স্যার আপনি এটা কি করলেন? আপনি আমার শাড়িটা টাইনা খুলে ফেলালেন।
কি বলো তুমি? তুমি না বললা যে স্যার আমার শাড়ির মধ্যে কি জানি ঢুকছে?
স্যার আপনি মিথ্যা কথা কইতেছেন কিসের জন্য? আপনি তো ইচ্ছা করে আমার শাড়িটা টাইনা খুলে ফেলেছেন। স্যার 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 দেখেন না আমার কাপড়ের মধ্যে কি জানি একটা ঢুকছে। স্যার তাড়াতাড়ি আমার কাপড়টা খুলেন। স্যার তাড়াতাড়ি। স্যার
কই কিছু তো দেখতেছি না।
স্যার আপনি এটা কি করলেন? আপনি আমার শাড়িটা টাইনা খুলে ফেলালেন।
কি বলো তুমি? তুমি না বললা যে স্যার আমার শাড়ির মধ্যে কি জানি ঢুকছে, তাই আমি ট্রাই করলাম, চেষ্টা করলাম তোমাকে এখান থেকে বাঁচানোর জন্য।
স্যার আপনি মিথ্যা কথা কইতেছেন কিসের জন্য? আপনি তো ইচ্ছা করে আমার শাড়িটা টাইনা খুলে ফেলেছেন। আমি কতদিন ধরে লক্ষ্য করতেছি, যখন এই বাসার মধ্যে কেউ না থাকে আপনি আবার তখনই কাজে যেতে কন। সি স্যার আপনি এরকম চরিত্রহীনা, হ্যাঁ আমার লজ্জা লাগতাছে যে আপনার সাথে কথা কইতে।
দেখো তুমি কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করতেছো, তুমি কিন্তু আমার চরিত্র নিয়ে কথা বলতেছো।
আমি জানতাম যে আপনি এরকম অস্বীকার করবেন, নিজের ইচ্ছে কাপড়টা খুলছেন এখন আপনি স্বীকার করতেছেন না। দাঁড়ান আমি আইতেছি। আমি জানতাম যে আপনি অস্বীকার করবেন, এর জন্যই আপনার ঘরের মধ্যে আমি আগে এই মোবাইল ফিট করে থেকে গেছি। দেখছেন এই যে এটা এখন বিশ্বাস হয়েছে তো? হুম,
দেখো ভিডিওটা এখনই ডিলিট করো।
কেন? আমি তো ভিডিওটা ডিলিট করার জন্য ভিডিও করিনি।
শোনো, আমার এলাকায় একটা মান সম্মান আছে, বুঝছো? তুমি ভিডিওটা ডিলিট করো প্লিজ, আমি বলতেছি ভিডিওটা ডিলিট।
শুনেন, আপনার এই এলাকায় একটা মান সম্মান আছে। আমি এই ভিডিওটা সব এলাকার মানুষ করে দেখায় কমু যে দেখেন যে আপনার এই ভদ্রতার মুখোশের আড়ালে কি একটা জানোয়ার বাস করতেছে। আপনি কাজের মাইয়ার কাপড়টাই না খুলতেছেন। যদি মান সম্মানের চিন্তা করে থাকেন তাইলে আমি যা কমু আপনি তাই শুনতে হইব।
আচ্ছা বলো তো তুমি কি চাও?
কি আর সামু, আমারে দুই লাখ টাকা দিতে হইব।
ও দুই লাখ টাকা পেলে তুমি ভিডিওটা ডিলিট করবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি টাকাটা নিয়ে আসতেছি।
সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুলটা একটু বাঁকা করতে।
আচ্ছা ধরো এখানে পুরো দুই লাখ টাকা আছে, এই টাকাটা নিবা আর এই ভিডিওটা এখনই ডিলিট করবা।
ঠিক আছে, আমি টাকাটা নিলাম আর যে মোবাইলটাও নিলাম, আপনার ভিডিওটা ডিলিট করে দিন। তবে একটা কথা,
আবার কি কথা?
যদি মান সম্মান বাঁচাইতে চান, যদি বাঁচতে চান, তাইলে আজকে যে ঘটনাটা ঘটছে এই কথা কাউরে কইবেন না, মুখটা বন্ধ রেখেন, ঠিক আছে? কি ব্যাপার হাসছেন কেন আপনি?
আরে আমি কি বাঁচবো, তোর নিজের বাঁচার চিন্তা কর।
মানে কিছুই তো বুঝতে পারলাম না।
মানে বোঝস নাই? ওই যে ওইটা কি দেখ।
সিসি ক্যামেরা এইটা কবে লাগালেন? আগে তো ছিল না, এটা এখানে কি করে আসলো?
হ্যাঁ, এটা গতকালকে লাগাইছি। আর তুই যেদিন থেকে এই বাসায় কাজে আসা যাওয়া করতে শুরু করছিস না, সেদিন থেকে তোর চরিত্র যে সমস্যা, এটা আমার কাছে ফ্ল্যাশ হয়ে গেছে, বুঝছিস? এই জন্যই আমি এটা লাগাইছি যে তুই যেন আমাকে কোনোভাবে ব্ল্যাকমেল না করতে পারিস।
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে, এই যে দেখেন, এই যে আপনার দুই লাখ টাকা নেন,
<laughs> এই দুই লাখ টাকা না?
এই যে ভিডিওটা ডিলিট করে দিতেছি। স্যার দয়া করে সিসি ক্যামেরা ফুটেজটা ডিলিট করে দেন।
শোন, তুই তোর চরিত্র খারাপ, তুই ভালো না। কারণ তোকে যদি আমি ক্ষমা করি, মাফ করে দিই, তাহলে তুই নেক্সট টাইম কি করবি জানিস? অন্য বাসাতে যাই সেম কাজটাই করবি। অতএব তোকে ক্ষমা করা যাবে না।
স্যার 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 আমি আপনার পায়ে ধরি, আপনি আমার থানায় দিয়েন না স্যার, আমি গরিব মানুষ।
ওঠ, এই যে কাপড় নিন, চল।